আগামী ডিসেম্বরের JatiyoSangsad নির্বাচন যে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক হবে সেটা এখন প্রায় নিশ্চিত। আর এই ইনক্লুসিভ Election রাজনীতির মাঠে, ভোটের মাঠে ফিরে আসার সুযোগ তৈরি করে দিচ্ছে পতিত ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগের সামনে। তবে সেই সুযোগ থাকছে না আওয়ামী লীগ প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে সাঙ্গপাঙ্গরা গণহত্যা, নির্যাতন, নিপীড়নের সাথে জড়িত ছিলেন তাদের জন্যে, যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিলেন তাদের জন্যে এই সুযোগ থাকছে না। এই অবস্থায় হাসিনাবিহীন আওয়ামী লীগের কোনো নেতা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সেটা তাদেরই সিদ্ধান্ত নিতে হবে। কারণ যে ভয়াবহ গণহত্যা, যে ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধ আওয়ামী লীগ করে গেছে, তার জন্যে সারা বাংলাদেশের মানুষের মধ্যে, বিশেষ করে ছাত্রগণ অভ্যুত্থানের যে শক্তি, তাদের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সেই ক্ষোভের মুখে আওয়ামী লীগের কেউ নির্বাচনে প্রার্থী হতে গিয়ে গণরোষের শিকার হবেন কিনা সেই আশঙ্কা থেকেই যাচ্ছে। আর সেজন্যই প্রশ্ন থেকে যাচ্ছে, হাসিনাবিহীন আওয়ামী লীগ কি এই ইনক্লুসিভ ইলেকশনের মধ্য দিয়ে রাজনীতির মাঠে ফেরার কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করবে? ইনক্লুসিভ ইলেকশনের আভাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেনা প্রধান স্পষ্ট করেই বলেছেন, সামনের নির্বাচন আগামী ডিসেম্বরের নির্বাচন হবে ইনক্লুসিভ। আর নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট বিভিন্ন মহল থেকেও একই ধরনের আভাস পাওয়া যাচ্ছে। ইনক্লুসিভ বলতে নিশ্চিতভাবেই bnp, জামায়াত ইসলামী বা এনসিপির কথা বলা হচ্ছে না। যে রাজনৈতিক শক্তিগুলো জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষে সক্রিয় ছিল তাদের কাউকে বোঝানো হচ্ছে না। কাকে বোঝানো হচ্ছে, কার কথা বলা হচ্ছে? নিশ্চিতভাবেই ইনক্লুসিভ বলতে আওয়ামী লীগকে এই নির্বাচনে অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী? আওয়ামী লীগ কি সামনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? এই প্রশ্ন বিবিসি রেখেছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে। ডক্টর ইউনূস ঐক্যমত্যের কথা বলেছেন আবারও। তিনি বলেছেন সবাই মিলে যে সিদ্ধান্ত নেবে তিনি তার সাথেই থাকবেন। কিন্তু এর পাশাপাশি ডক্টর ইউনূস আরও কিছু কথা বলেছেন, আমি পড়ে শোনাচ্ছি সেই কথাগুলো। তিনি স্পষ্ট বলেছেন, আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের এদেশের উপরে সমান অধিকার, আমরা সবাই ভাই ভাই, আমাদের এদেশেই বাঁচতে হবে, এদেশকেই বড় করতে হবে। তিনি বলেছেন এদেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু। আনকোট। প্রফেসর ইউনূসের এই কথায় আমরা আবারও স্পষ্টভাবে বুঝতে পারছি যে আওয়ামী লীগের সামনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ করে দেবেন তিনি। জাতিসংঘ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছে।
ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টে জাতিসংঘ অকাট্য প্রমাণ উপস্থাপন করেছে আওয়ামী লীগ এবং তার দলীয় নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। তারা গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তাদের নির্দেশেই গণহত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, সেই প্রমাণাদি জাতিসংঘ উপস্থাপন করেছে। তারপরও জাতিসংঘ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার যে পরামর্শ দিয়েছে, এটা মনে হচ্ছে যে সরকার সে পথেই হাঁটছে। ইনক্লুসিভ ইলেকশনের কথা খুব স্পষ্ট করেই বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, আমি কোট করছি, যে আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের দিকে ধাবিত হচ্ছি। জেনারেল ওয়াকার আরও বলেছেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me there should be free, fair and inclusive election and that election should be within December, unquote. General ওয়াকারের এই কথা থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছে সামনের নির্বাচন ইনক্লুসিভ হবে, অন্তর্ভুক্তিমূলক হবে। কিন্তু ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক হলেই শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সাঙ্গপাঙ্গরা যারা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত, তারা ভোটে দাঁড়ানোর সুযোগ পাবেন, এটা আশা করার কোনো সুযোগ নেই। আমরা আশা করছি ভোটের আগেই হাসিনা সহ আওয়ামী লীগের যে নেতারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন বলে অকাট্য প্রমাণ রয়েছে, তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া অন্তত দু একটি মামলায় বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে। রায় ঘোষণার মধ্যে দিয়ে তারা আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার যোগ্যতা হারাবেন। এটা স্পষ্ট যে আওয়ামী লীগ দেশের কোথাও দাঁড়াতে পারছে না। জুলাই আগস্টের গণহত্যার কারণে তারা দেশ জুড়ে মানুষের কাছে গণধিকৃত। পৃথিবীর কোথাও গণহত্যায় জড়িত আওয়ামী লীগের পক্ষে কোনো রাষ্ট্র বা কোনো গণতান্ত্রিক শক্তি পাশে দাঁড়াবে না, এটাও স্পষ্ট। এ অবস্থায় আওয়ামী লীগকেই সিদ্ধান্ত নিতে হবে আগামী ডিসেম্বরের ইনক্লুসিভ নির্বাচনের সুযোগ নিয়ে আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসার চেষ্টা করবে কি করবে না। যদি সেই চেষ্টা করেও তারা, সেটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, এটাও স্পষ্ট। কারণ সহস্রাধিক মানুষ হত্যার দায়ে তাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ভয়াবহ, যা গণরোষে পরিণত হতে পারে আওয়ামী লীগের কোনো নেতা ভোটে প্রার্থী হতে এলে। দেখা যাক, সেই সময় আসুক, তখনই বোঝা যাবে শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে।